নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ডিমের আমলেট কারি। আমার মা কি বলতেন জানেন, ডিম হলো এমার্জেন্সি জিনিস, মানে কোনো কিছু না থাকলে ডিম আর যদি ডাল আর আলু এই তিনটে যদি থাকে তো মানুষের কোনো চিন্তা থাকে না। তো সেই রকম আজকে আমার বাড়িতে তেমন কোনো সবজি নেই, এই আমলেট কারি হয়তো আপনাদের ঘরে প্রায় দিনই হয়, তবে আমার মা এটাকে সপ্তাহে দুই তিনবার করে বানিয়ে দিত জানেন। কোনো তরকারি ছিল না, আমার বাবাও বাইরে চাকরি করতেন, তো এরকম বাজার আনার লোকের অভাব ছিল, তো মা এই তরকারিটা সপ্তাহ থেকে দুবার থেকে তিনবার করে দিত, আর আমরা বেশ ভালোভাবেই খেতাম। ডিমের আমলেটটা গোটা ডিমের চেয়ে কিন্তু আমলেট কারিটা বেশি ভালো লাগে, ভাতের সাথেও চলে যায় আবার রুটির সাথেও চলে যায়। তো এখানে নিয়ে নিয়েছি আমি তিনখানা ডিম, একটা সেদ্ধ আলু আর একটু পেঁয়াজ নিয়েছি, কিছুটা কুচোনো ডিমের মধ্যে দেবো আর কিছুটা তরকারির মধ্যে দেবো। আর এখানে আমি একটু পেস্ট আছে বানিয়ে নিয়েছি, একটু পেস্টও দেবো। তবে এইখানে মশলাটা সবাই নিজের পছন্দ মতনই দিলেও ভালো হয়, অনেকে কম মশলা খায়, অনেকে বেশি মশলা খায়। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখানে কড়াইয়ে তেল দেবো, তবে এটা রাতের জন্যে বানাচ্ছি সেই জন্যে খুব কম তেল দিয়ে বানাবো। দিয়ে দিলাম তিন চামচের মতন তেল, একটু পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা। এরপরে আমি কুচনো পেঁয়াজ যে ডিমের মধ্যে দিয়েছিলাম না, সেগুলোই কিছুটা বেঁচে গেছে, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। না তো এগুলো ফ্রিজে যদি রেখে দেওয়া হয় তো একদম নষ্ট হয়ে যাবে। আর আমি একটু পেঁয়াজও পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিলে কি হয় না, গ্রেভিটা ভীষণ ভালো হয়। এই যে এখানে আর্ধেকটা পেঁয়াজ আমি পেস্ট করেছিলাম আর আর্ধেকটা কুচিয়েছিলাম, এটা বড় সাইজের একটা পেঁয়াজ ছিল। দিয়ে দিলাম নুন, হলুদ, আর এখানে দেবো একটু ভাজা জিরে আছে, ধনে আছে, শুকনো লঙ্কা। এটা কখনো তরকারির মধ্যে এমনি দিয়ে দেখুন ভালোই লাগবে। দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। তো আমাদের বাড়িতে যেহেতু ঝাল একদমই চলে না, একদম চলে না, সেক্ষেত্রে আমি কাশ্মীরি লঙ্কাটা একটু ব্যবহার করি, দেখতে বেশ লাল লাল হয়। তবে আমার মা একখানা সেদ্ধ আলু নিয়ে এরকমভাবে চটকে দিত, সেটাও তো গ্রেভি ভালো হয়, রুটির সাথে খেলেও বেশ গ্রেভিটা ভালো লাগে আর ভাতের সাথে খেলেও ভালো লাগে। তো দেখুন এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো সামান্য জল। তবে আমি যেরকম করে বানাই সেরকম করে আপনাদের দেখালাম, আপনারাও আমার চেয়ে অনেক ভালো জানেন। এটা ফুটে উঠেছে, এরপরে আমি ডিমগুলো দিয়ে দেবো।
ডিমগুলো দিয়ে একটুখানি পাঁচ মিনিটের মতো রেখে দেবেন, তাহলে ডিমগুলো একদম ফুলে উঠবে। আর ডিমগুলো না মধ্যে থেকে কেটে দেবেন, তাহলে খুব সুন্দর রস ঢুকে যায় ভীষণ। লম্বা লম্বা রাখলেও হয়, কিন্তু এতে বেশি ভালো রস ঢোকে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। তো চলুন এটা আমি একটা বাটির মধ্যে রেখে দেবো। কত চটজলদি হয়ও কিন্তু, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।